তখন আমার থাইরয়েড তখন আমি জানি না, পরে টেস্টের মাধ্যমে ধরা পড়ে থাইরয়েড। তো তখন আমি এত অসুস্থ ছিলাম যে আমি যদি শুয়ে থাকতাম মাথা ঘোরাতে পারতাম না, এক হাত এক হাত হতে পারতাম না, মাথা ঘুরে ভালো দিত, খাইতে পারতাম না, খাবার সঙ্গে সঙ্গে বমি আর বমি, অসুস্থ হয়ে যেতাম।
তো কতদিন আমাদের এখানে চিকিৎসা নিলেন?
স্যার আমি দেড় মাসের চিকিৎসা নিয়েছি।
চিকিৎসা নেওয়ার পরে এখন আপনি কেমন বোধ করতেছেন?
দেড় মাসের চিকিৎসার পর অনেক আগের থেকে অনেক বেটার ফিল করছি, এত সুন্দর, এত জীবনযাপন, ঘুম ঠিক এবং থাইরয়েডের কোনো আর প্রবলেম হচ্ছে না, আমি সুস্থ।
আসসালামু আলাইকুম, আমি doctor H M Mahbubur Rahman, physician, U S A Health Care Center, Sylhet. আবারও আরেকটি সফলতার গল্প আপনাদের সামনে উপস্থাপন করব। উনি পাঁচ বছরের অধিক সময় ধরে থাইরয়েডের রোগে আক্রান্ত এবং অর্থাৎ আমরা যদি আরও স্পেসিফিক করে বলি উনি হাইপোথাইরয়েডিজমে আক্রান্ত। তো আমরা রোগীর নিজের মুখেই শুনবো যে উনি কিভাবে মাত্র দেড় মাসে ওনার দীর্ঘদিনের থাইরয়েডের সমস্যাকে জয় করলেন। আসসালামু আলাইকুম বাবা, আপনার কি নাম, বয়স কত বাবা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ নাসিম উদ্দিন, বয়স চল্লিশ।
তো আপনি যখন প্রথম আমার চেম্বারে আসেন তখন কি কি সমস্যা নিয়ে এসেছিলেন?
তখন আমার থাইরয়েড তখন আমি জানি না, পরে টেস্টের মাধ্যমে ধরা পড়ে থাইরয়েড। তো তখন আমি এত অসুস্থ ছিলাম যে আমি যদি শুয়ে থাকতাম মাথা ঘোরাতে পারতাম না, এক হাত এক হাত হতে পারতাম না, মাথা ঘুরে ভালো দিত, খাইতে পারতাম না, খাবার সঙ্গে সঙ্গে বমি আর বমি, অসুস্থ হয়ে যেতাম, মনে হচ্ছে বমি করতে করতে আমি একসময় মারা যাব। পরে যখন আমি ট্রিটমেন্ট এখানে নিলাম,
তো আপনার যে থাইরয়েডে আক্রান্ত, প্রথম কতদিন আগে জানতে পারছেন যে আপনার থাইরয়েডের সমস্যা আছে?
আমি এটা টেস্ট করেছি তিরিশে জুন দু হাজার পঁচিশ।
কত, কোন সালে? দুই হাজার পঁচিশ। আচ্ছা, তো আপনি এই যে আমাদের সমস্যাগুলো নিয়ে আমাদের চেম্বারে আসলেন, হ্যাঁ, তো কতদিন আমাদের এখানে চিকিৎসা নিলেন?
স্যার আমি দেড় মাসের চিকিৎসা নিয়েছি।
চিকিৎসা নেওয়ার পরে এখন আপনি কেমন বোধ করতেছেন?
দেড় মাসের চিকিৎসার পর অনেক আগের থেকে অনেক বেটার ফিল করছি, এত সুন্দর, এত জীবনযাপন, ঘুম ঠিক এবং থাইরয়েডের কোনো আর প্রবলেম হচ্ছে না, আমি সুস্থ, অনেক বেটার ফিল করছি, মনে হচ্ছে আমার এখন আর সুস্থ, আগের জীবন ফিরে আসছে, আমার আঠারো বছর জীবন ফেরত পাই ফেরত পাইছি। এটা আমি খুব খুশি, আল্লাহ পাকের কাছে আমি শুক্রিয়া যে এত সুন্দর চিকিৎসা দিয়েছে, জাজাকাল্লাহ খায়রান, খুব খুশি আমি স্যার এই ট্রিটমেন্টে।
তো ধন্যবাদ আপনাকে। তো ভিউয়ার্স, রোগীর নিজের মুখেই শুনলেন যে উনি সঠিক মাত্রায় খাবার দাবার, সঠিক লাইফস্টাইল মেনে, সঠিক মাত্রায় ঘুম এবং কিছু এক্সারসাইজ, সহজ কিছু এক্সারসাইজ যেটা বাসায় বসে করা যায়, তো এই নিয়মতান্ত্রিকভাবে জীবনযাপনের মাধ্যমে মাত্র দেড় মাসে ওনার থাইরয়েডের সমস্যাকে উনি জয় করলেন। আবারও কোনো সফলতার গল্প আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম।